জুতো দে, জুতো বার কর।
নমস্কার বন্ধুরা, SK femily তে সবাইকে welcome, অনেক ভালোবাসা। তো আবারও চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আজকের হচ্ছে কি ভ্যালেন্টাইন ডে, সবাই জানো। তো আমরা দেখো দুজনে বেরিয়ে গেছি, আমি আর কুনাল, আর আমাদের মানে একটা বন্ধু আসছে, বন্ধু আর বান্ধবী। তো কুনালের মানে বন্ধু, ওটা বেস্ট ফ্রেন্ড বলতে পারো, মানে খুবই দুজনে ক্লোজ ফ্রেন্ড। তো আমরা এখন যাচ্ছি। তো চলো, এই যে মলটাতে চলে এসেছি, এটা হচ্ছে গানাডা মল। তো এর ভিতরে মানে আগে সুন্দরভাবে ডেকোরেশন করা হতো, তো এবছর অতটা ভালো করেনি। তো ওর জন্য মানে আমরা জাস্ট একটু ঢুকলাম, এই যে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। তো ওইটা হচ্ছে কি বন্ধুটার মেয়ে, আর এই যে বান্ধবী এটা। তো একটু বাইরে দেখছিলাম কোথায় কি আছে, তো ভাবলাম কিছু নেই। তো ভিতরে একটু ঢুকলাম, ঢুকে একটু মানে কি বলবো, একটা দুটো ফটো তুলেছি। ফটো যে আসলাম তো ফটো তুলবো না তা কোনো দিন হয়? তো এসে ফটো ফটো তুললাম, তুলে আবার আমরা বেরিয়ে পড়লাম। আমাদের মানে ঘরের কাছে যে মল আছে একটা, ওখানটায় চলে গিয়েছিলাম। তো এই যে দেখো আমরা অলরেডি চলে এসেছি, আমরা দাঁড়িয়ে আছি, আর কুনাল চলে গেছে আমার জন্য গোলাপ কিনতে। তো ও বললো একটু দাঁড়াও আসছি। এই যে ফাইনালি গোলাপ মানে দেওয়া হয়ে গেছে, রাস্তার মধ্যেই দিয়েছে। ট্রাফিক ছিল তো ওর জন্য ভিডিও করতে পারিনি, আর মানে মলটা বন্ধ হয়ে যাবে, তো ওর জন্য আমরা মানে তাড়াতাড়ি করে এসে তো এই মলের ভিতরে আমরা ঢুকে রেস্টুরেন্টে মানে ঢুকে গিয়েছি। তো এবার হচ্ছে কি আমরা খাবো, তো মানে অর্ডার দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম ততক্ষণে কি করব, একটু ভিডিও শ্যুট করি। তো এই যে কুনাল একটু ইয়ার্কি করছিল আমার সাথে, মানে একটু মজা করতেও খুবই ভালোবাসে। তো এই যে ফাইনালি লাস্টে আমার হাতে এসে দিল, মানে এর আগে দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম একটু ভিডিও শ্যুট করি, তো মানে তোমরা তো দেখোনি, তো তার জন্য। তো অলমোস্ট দেখো খাবার চলে এসেছে আমাদের পিৎজা। তো চলো এবারে খেয়ে নিই। তো আমার এই বান্ধবীরা বলছিল খোল তাড়াতাড়ি খাবো তো নাকি, অনেকটা রাত হয়ে গেছিলো, 11টা, হ্যাঁ 11:30 বেজে গেছিলো। ওর জন্য আমরা রাত্রিরেই বেরিয়েছি, কেননা কাজ টাজ ছিল, আবার সরস্বতী পুজো ওই দিনে, তো খিচুড়ি হয়েছিল বাড়িতে, তো সেগুলো বানিয়ে তারপরে আমরা ঝটপট বেরিয়ে পড়েছি। সত্যি বলতে আমরা প্রতি বছরে ভ্যালেন্টাইন ডেতে বেরোই, তো এবছরে সরস্বতী পুজো ছিল, তো আরও স্পেশাল।
তো দেখো এটা হচ্ছে কি আমাদের 7 বছরের ভ্যালেন্টাইন ডের গোলাপ। তো আমি কত যত্ন করে রেখেছি বা কোথায় রেখেছি সবটাই দেখাবো তোমাদেরকে। তো চলো ওখানেই তুলে রাখি।
মানে এটা আগের বছরের গোলাপ নিয়ে এখন
হ্যাঁ, আগের বছরে এই যে করেছো? তো দেখো 1 2 3 4, আর এটা নিয়ে 5, মানে 7 বছর বিয়ে হয়েছে, কিন্তু আমরা 2 বছর গ্যাপ দিয়েছি, দিয়ে বাদ বাকি 4-5 বছরের ভ্যালেন্টাইন ডে গোলাপ।
হ্যাঁ, প্রথমে ayush কাঁদছিল কেন, ওকে নিয়ে যাওয়া হয়নি বলে ও খুব কাঁদছিল। তো লাস্টে ওর জন্য পিৎজা নিয়ে এসেছি। তো এই যে বসে বসে আমার বোন আর দুজনে মিলে পিৎজা খাচ্ছিলো। তো আমার বোন ছিল বলে বোনের কাছে দিয়ে গেছিলাম। প্রত্যেক বছরে আমার মায়ের কাছে দিয়ে যাই, কারণ এই দিনটাকে শুধু আমরা দুজনে যাই, আমি আর কুণাল। তো চলো আর বেশি ভিডিওটা বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, বাই বাই।